কিছুক্ষণ আগে একজন দর্শক ছবি দেখেছে এবং এই যে এই এই গোল্ডের এই ব্রেসলেটটা আমাকে গিফট করছে একটু আগেই। তো আমি লাইক আমি আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি যেটা কি করে। সকাল থেকে রেসপন্স এত ভালো পাচ্ছি, যারা যারা এই ছবিটা দেখছে এবং বের করা বের হয়ে আমাকে সবাই টেক্সট পাঠাচ্ছে অথবা অনেকে ফোন দিচ্ছে যে খুব ভালো ছবি, মানে এই সময় এই ধরনের একটা ছবি হতে পারে, তো এটা নিয়ে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে। খুবই ভালো লাগছে, পুরো ঈদ ঈদ একটা ফিল মনে হচ্ছে, কারণ আসলে এই ছবি নিয়ে আমাদের সবার অনেক কি বলে আশা ছিল সেই সেই ঈদের সময় থেকে যে ছবি আসছে আসছে। তো আজকে এতদিনের একটা মানে আমরা যে এতদিন সবাই ওয়েট করেছি সেটা অবসান শেষ হলো। এবং আগের সময় কিন্তু বেশি হতো, ছবিতে কিন্তু একটা ডান্স সং অথবা একটা পার্টি সং থাকতো। সো এইটা জাস্ট আমাদের গল্পের সাথে মিলিয়ে এইরকম রাখা যে এই তরুণ তরুণী সবাই হচ্ছে এই মানে ডান্স করা অথবা সেলিব্রেট করা, এই বিষয়টা এটা কি। যারা এখন পর্যন্ত দেখেছে তারা তো বললো যে অনেক সুন্দর মেকিং, ডিরেকশন খুব ভালো হয়েছে, তারপর সবাই যারা যারা এখানে অ্যাক্টিং করেছে সবার অ্যাক্টিং খুব ভালো হয়েছে এবং কনসেপ্টটাও নতুন, এই ধরনের কনসেপ্টে এর আগে বাংলাদেশে কখনো ছবি হয়নি, এটাই ফার্স্ট টাইম। তো সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করছে। আর এটা নিয়ে টেনশনে ছিলাম যে যেহেতু আমাদের সবসময় যে ধরনের গল্প হয় তার থেকে একদম আলাদা, সো দর্শক কিভাবে নেবে, বাট ডেফিনেটলি দর্শক খুব ভালো মতো নিয়েছে। মানে আমি এর আগে যেগুলো ক্যারেক্টার প্লে করেছি ওটার থেকে আমার নিশাত ক্যারেক্টার একদমই আলাদা, আর যেখানে সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট হিসেবে কাজ করেছি। সো আমি রিয়েল লাইফে যেরকম, নিশাত একদমই অন্য রকম একটা ক্যারেক্টার। তো আমি জানি না আমি কতটুকু করতে পেরেছি, এটা তো আসলে আপনারা দেখবেন, দেখে জানাবেন। সো এখন পর্যন্ত যারা দেখেছে সবাই ভালোই বলেছে। আর এটাতে সুন্দর গান আছে, এটাতে ইমোশন আছে, রোমান রোমান্টিক বিষয় আছে এবং সবকিছু মিলে এটা অনেক এন্টারটেইন। না, ব্যক্তি জীবনের সাথে এটা কোনো মিল নেই। আমার আসলে ক্যারেক্টারটা এরকম ছিল, আমি সেটা খুব একটা মজা করতে পারি নাই, কারণ আমি সারাক্ষণ ডায়লগ নিয়ে টেনশনে থাকতাম। আমার ডায়লগগুলো অনেক বড় বড় এবং অনেক কঠিন কঠিন ডায়লগ ছিল। অনেকেই এখানে ইম্প্রোভাইজ করার সুযোগ পেয়েছে, কিন্তু আমারটা একদমই সম্ভব ছিল না, কারণ আমার আমার ডায়লগের উপর অনেক কিছু ডিপেন্ড করছিল গল্পের, সো অনেক ইনফরমেশন ছিল। তো এই কারণে দেখা গেছে আমি লাইক বইয়ের মতো সারাক্ষণ মুখস্থ করতে থাকতাম ডায়লগ, যেন ভুল না হয়, প্রত্যেকটা ওয়ার্ড যেন ঠিকঠাক হয়। মজার ওইরকম তো নেই, কিন্তু অনেক কঠিন কঠিন ডায়লগ আছে। আমরা টানা প্রায় কয়েকটা লটে তো শ্যুট হয়েছে, বাট প্রথম লটটা প্রায় মনে হয় দশ বারো দিন অথবা পনেরো দিন এরকম একটা শ্যুট ছিল। সো ওই সময় লাইক ফুল সকাল থেকে রাত পর্যন্ত আমি যেভাবে ডায়লগ দিতাম, বাসায় যাওয়ার পরেও হয়তো মার সাথে ওইভাবে কথা বলতাম। একদিন মা আমাকে বলে যে এইভাবে কথা বলতেছে কেন? সো আচ্ছা, লাইক বস বস ভাব নিয়ে থাকে না যে অর্ডার করা, এরকম ভাবে কথা হচ্ছিল। দর্শকদের জন্য বলবো যে অন্তর্জাল ছবি রিলিজ হয়ে গেছে, যারা এতদিন ধরে আপনারা অপেক্ষা করছিলেন, তো তারা আপনারা প্লিজ হলে এসে সবাই ফ্যামিলি সহ অন্তর্জাল ছবিটা দেখবেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এবং কিছুক্ষণ আগে একজন দর্শক ছবি দেখেছে এবং এই যে এই এই গোল্ডের এই ব্রেসলেটটা আমাকে গিফট করছে একটু আগেই। তো আমি লাইক আমি আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি যেটা কি করে। এখন আজকে তো আসলে বোঝা যাচ্ছে না, কারণ আজকে তো বের হওয়ার পর সেই ঈদ ঈদের মতোই একটা ফিলিংস, অলমোস্ট আমাদের সব টিকিট সোল্ড আউট। তো যদি ওরকম কিছু না হতো তাহলে হয়তো চিন্তা করতাম, বাট মানুষজন তো ভালো মতোই নিচ্ছে। তো এইরকম আসলে ভক্তদের কাছ থেকে ভালোবাসা পাই, তারা সবসময় আমার ভালো কাজ দেখতে চায়। তো সবাইকে বলবো যে অন্তর্জাল খুব ভালো একটা ছবি, তো আপনারা হলে এসে ছবিটা দেখেন।